মুহূর্তে আছি বইমেলাতে। আজকে চতুর্থ দিনতম মেলা চলছে। এই মেলার থেকে আপনাদেরকে আজকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। আসলে আজকে চতুর্থতম দিন চলছে। এই আজকে বেচা বিক্রি এবং লোকজন কি পরিমাণে হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে আজকে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ দর্শক, আসলে আজকে যে পরিমাণে লোকজন আসছে, কেউ একটু ঘোরাফেরা করছে, বই দেখছে। অবশ্য আজকে কিন্তু চতুর্থ চতুর্থ দিন চলছে বইমেলা। সেই আসলে বইমেলা লোকজন আছে, অনেকে সেলফি তুলছে, ঘুরছে, দেখছে, কিন্তু বিক্রিটা একটু কম হচ্ছে তুলনামূলক। হয়তো আস্তে আস্তে বাড়বে বিক্রিটা। অন্য প্রকাশনী আমরা দেখতে পাচ্ছিলাম এখানে খুব সুন্দর করে স্টলটি সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আলোর ঠিকানা, কিন্তু এখানে আসলে কাফি আছেন, সবার সঙ্গে সেলফি তুলছেন, নিজেই এনজয় করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে।
ওই অর্থ খালি এনে
আহ,
সবাই সামনে কথা দিয়ে যান।
ভাই ভাই ভাই
আঙ্কেল আপনি এই পাশে আসেন, এই পাশে এসে কথা বলেন।
এই পাশ থেকে এদিক দিয়ে মেয়েদের জন্য, বুঝছেন?
ও আচ্ছা,
জি জি,
ভাই অটোগ্রাফটা দিয়ে নি। এটা কি নাম ভাইয়া?
এই পাশ থেকে নিয়ে ভিডিওটা নেন, সুন্দর হবে।
হুম,
ভাই নাই না, এটা তো বলে হবে না ভাই, আসলে তো আপনি কি করবেন ভাইয়া?
ওই পাশ থেকে নেন,
ছেলেরা আসেন না, এই পাশে আসেন।
ওইদিকে ক্লিয়ার আছে।
ওই যে মেয়েরা আছে, দাঁড়াতে পারছে না, এই পাশে আসেন।
ও এই সাইড মেয়েদের জন্য ফিক্স করা হয়েছে। আচ্ছা আচ্ছা।
ভাইয়া ছেলেদের দুইটা বক্স। ভাই ওই পাশে যান না ভাই, দিবে তো ভাই, এই পাশে দিবে না, খালি খালি চাই লাভ নাই ভাই।
ভাই ওই পাশ দিয়ে যান তাহলে। ভাই ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে মেয়েদের জন্য।
আহ, দর্শক আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে সেলফি তুলছে লোকজন, একের পর এক সিরিয়ালে আছে।
ভাই ভাই ওই পাশ দিয়ে,
ওই সাইডে এদিক দিয়ে দেখি দেখি দেখি
ওই পাশ দিয়ে যেতেন ভাই।
অনেকেই আহ, দর্শক আমরা দেখতে পাচ্ছি অনেকেই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে একটু সেলফি তোলার জন্য। অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই আমাকে একটু তুলে দেন, এরকমের। আসলে
ভাইয়া আপনি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন। এই পাশে আসেন।
আমি ও আচ্ছা আচ্ছা, আমি তো দাঁড়াইছি, আমি ভলেন্টিয়ার।
হ্যাঁ, না আপনি ভলেন্টিয়ার লাগবে না, আমি আছি ইনশাআল্লাহ আপনার সাথে।
আর আমি দাঁড়াইছি।
ভাই আপু ভাইয়া কি বই নেবেন? অনেকক্ষণ তো দাঁড়ায় বই নেন আমার আমার ছোট ভাই কিরকম ছোট ভাই? ছোট ভাই তো ওর তো ছোট ভাই নাই।
ভাই হৃদয় ভাই আছে না?
হ্যাঁ হ্যাঁ, হৃদয়,
হৃদয় ভাই
ভালোবাসার খোঁজে।
হৃদয়ের বন্ধু কোথায়?
বন্ধু না ভাই,
হৃদয়েরও ভাই নাই।
ভাই নেক্সট টাইম দেখে না লিখে দিবা মহিলা, ঠিক আছে?
ওটাই ভাই বলতে কি বোঝায়, আমি আপন ভাই।
মেবি আমি সবই চিনি, আমি আপনাকে চিনি না।
ভাই এদিক দিয়ে মেয়েদের জন্য বুঝছেন,
এই ভাই, যেহেতু তুমি আমাদের আমাদেরই, তাহলে একটু সরাই সরাই দাও,
মানুষ বেশি হয়ে গেছে আমি এই জন্য তো দাঁড়াইছি।
তো সরাই দাও, দাও না, কষ্ট তো আমি করতেছি। ভাইয়া।
বাহ, <laughs> মজা করতে আসছে।
ও তোর মামা কই?
হ্যাঁ?
ভাই, ভাইয়া ওই দিক ওই দিক দিয়ে মেয়েদের জন্য বুঝতে পারছি।
এ মামা তুলেন না কে? এই এই সাইড দেন।
আজ অমর একুশে বইমেলার কার্যক্রম শুধুমাত্র বিকেল তিনটায় চলবে রাত পর্যন্ত।
বাহ সাকিব লাইভে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম আসলে খুবই ব্যস্ত
রাত আটটা ত্রিশ মিনিটের পর মেলা প্রাঙ্গণে আর প্রবেশ করা যাবে না।
সেলফি তোলার জন্য। অনেকেই আসলে একটু আশা করে যে কাফি ভাইকে পেয়েছি, একটু সেলফি তুলবো।
চলবে রাত নটা পর্যন্ত।
সেই অপেক্ষা আসলে অনেক লোকজন এখানে এসে আমরা দেখতে পাচ্ছিলাম যে সেলফি তোলার জন্য সবাই ব্যস্ত। আসলে সময়ও শেষের দিকে, মেলা আসলে চলবে নটা পর্যন্ত, কিন্তু পৌনে আটটা বাজে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা একটু আসলে ওখানে মাটির চারা দিয়ে একটি স্টল করা হয়েছে। আসলে স্টলটা খুবই দেখতে ভেরি নাইস, লুকিং নাইস, কিন্তু ওখানে মানুষ আসলে বেশি সেলফি তোলে। আমরা একটু ওদিকে যাচ্ছি। মিজান পাবলিকেশন।
কি আপনাদের সাথে?
না না না।
বাইরে পাবা, ঠিক থাকলে নিয়ে দিব, কোনো কিছু।